উসমান গনি রসুলকে ভালোবাসতেন, এমন ভালোবাসা দিতেন আমার নবী যাতে করে এত খুশি হয়। নবীজি বলছেন, আমার আজকে ধনের প্রয়োজন, কেউ কি আসো? যুদ্ধের ময়দানে যাব আমরা, বিশাল অস্ত্রের প্রয়োজন, বিশাল সম্পদের প্রয়োজন, 100 উট দেওয়ার মতন কেউ কি আসো? নবীর প্রেমিক, নবীর গোলাম, নবীর আশেক হযরত উসমান গনি দাঁড়ায় গেলেন। নবী গো, আমি উসমান 100 উট দেব। জোরে কোন সুবহানাল্লাহ। নবী কি উসমানকে টাকা দিছে? উসমানকে পয়সা দিছে? উসমানকে মাসে মাসে বেতন দিত? নবীর গুণ দেখা উসমান গনি জান মাল যা আছে সব আমার নবীর প্রেমে কোরবানি দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। কয়শো উট দিলেন? নবী আমার ডাক দিলেন, ডান দিক থেকে কোন সাহাবী আসো, 100 উট দিবে। উসমান গনি সামনে থেকে উঠে আবার ডাইনে চলে গেলেন। সেখানে যাইয়া দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান গনি আরো 100 উট দেব।
সুবহানাল্লাহ।
কি প্রেম, কাকে বলে প্রেম? 100 উট, একটা উটের দাম বর্তমানে কত লাখ? 30-35-এর কমে, 15-20-এর কমে উট পাওয়া।
না।
একটা উট যদি 15-20 লাখ হয়, তাহলে 100 উটের দাম কত? কয়েক কোটি টাকা না? 15-20 কোটি টাকার মতো। 100 উট দিলেন সামনে থেকে, ডান দিক থেকে দাঁড়াইয়া আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওসমান গনি আরেক শত উট দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
পরামর্শ করতে হয় না, দেব কি দেব না। নবীর জবান দিয়ে বাইর হয়ে গেছে, ওসমান গনি দাঁড়ায় যায়। নবী আমার চেহারা ফিরাইলেন বাম দিকে, বাম দিকে ফিরে বলেন, কে আছো আমার সাহাবী? 100 উট বাম দিক থেকে দিবে। ওসমান গনি দৌড়ায় বামে গেলেন, বামে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান গনি আরো 100 উট দিয়া দিব। কয়শো হইল? কয়শো? 300, 300। পিছন দিক দিয়ে ডাক দিলেন, পিছন থেকে কেউ আছো? পিছনে দৌড়ায় গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো 100 উট দিব। সুবহানাল্লাহ বলুন। কি প্রেম আর কি ভালোবাসা। আমার নবী মাঝখানে ডাক দিলেন, কে আছো রে মাঝখানে? আমার প্রেমিক, আমার সাহাবী কে আছো? আরো 100 উট লাগবে। ওসমান গনি দৌড়ায় মাঝে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওসমান হাজির।
কয়শো হইল? 500, 500 উট। আমার নবী পিছনের দিকে মুখ ফিরাইয়া বলেন, কে আছো, কে আছো আমার পিছে? 100 উট লাগবে। দৌড়ায় পিছে যাইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি উসমান গনি হাজির হয়ে গেলাম। কয়শো হইল? 600 উট। এবার চিন্তা করেন, একটু হিসাব মিলান, 10 লাখ করেও যদি একটা উট ধরেন তাহলে কয়শো কোটি হবে, আপনি চিন্তা করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওসমান গনি বাড়িতে গেলেন, বাড়িতে যাইয়া একটা চাদর বিছাইলেন। চাদর বিছাইয়া বলেন, বিবি রে, ও বিবি, ঘরে কি আছে আজকে চাদরের মধ্যে রাখো। বিবি বললেন, স্বামী গো, জীবনে কোনোদিন তো এরকম করেন না, জীবনে কোনোদিন তো এরকম করেন না। আজকে ঘরের ভিতরে কি আছে সব আপনি চাদরে ঢালবেন। কারণটা কি, ব্যাপারটা কি? কত বড় বড় ব্যবসা করেন, ঘরের ভিতর থেকে যা আছে সব নিয়ে আপনি ব্যবসায় যান না, বাণিজ্যতে যান না। বিবি বলেন, স্বামী গো, ব্যাপারটা কি মনে হচ্ছে আজকে বড় কোনো ব্যবসা করতেছেন, বড় কোনো মার্চেন্ট, বড় কোনো ব্যবসায়ী পেয়েছেন, বড় কোনো পুঁজি আপনি ব্যয় করতেছেন। হযরত উসমান গনি বললেন, বিবি রে, ও বিবি, ওসমান গনির বিবি তো আমার নবীর কন্যা। ওসমান গনির বিবি কি? নবীজির দুইজন কন্যা ছিল, একজনের নাম রুকাইয়া, আরেকজনের নাম উম্মে কুলসুম। দুইজন নবীর কন্যাকে বিবাহ করেছিলেন বিদায় ওসমান গনিকে বলা হয় জিন্নুরাইন, দুই নূরের মালিক। সুবহানাল্লাহ বলুন না, কয় নূরের মালিক? উম্মে কুলসুম ডাক দেয়া কয়, স্বামী, ও স্বামী, এত বড় মার্চেন্ট কে, এত বড় ব্যবসায়ী কে, আপনার ঘরের ভিতরে যা আছে সব নিয়ে ব্যবসা করতে হবে, ব্যবসাটা কি? আর ওই মালিকটাকে? ওসমান গনি বলেন, বিবিরে, এই সমস্ত আজকে আমার আসবাবপত্র, জিনিসপত্র, স্বর্ণ গহনা নিয়া ওই মালিকের সাথে ব্যবসা করতেও আমার বড় লজ্জা করতেছে। এত বড় মালিক, এত বড় মালিক, যার সঙ্গে আজকে আমি ব্যবসা করব, এতগুলো আমি আমার ধন সম্পত্তি দিয়েও তার সাথে ব্যবসা করতে আমার বড় লজ্জা করে। বিবি ডাক দেয়া কয়, স্বামী, ও স্বামী, এই ব্যবসায়ীর নাম কি? ওই ব্যবসায়ীকে, ওই মালিকটার নাম কি? ওসমান গনি ডাক দেয়া কয়, এই মালিকের নাম হলো রহমানুর রহিম। সুবহানাল্লাহ বলো।
বিবি গো, আজকে এমন এক বড় মালিকের সাথে আমি ব্যবসা করতেছি, যে মালিক সমস্ত মালিকের মালিক, সমস্ত বাদশার বাদশা, যার সাথে ব্যবসা করার সাহস আমি উসমানের নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসলেন, নবীকে মহব্বত করলেন। নবীজি উসমান গনিকে বললেন, একটা ভিক্ষুক আসছিল নবীজির দরবারে। তো নবী জানে সাহায্য দেনেওয়ালা আমার একজন ওসমান আছে, যার কাছে যাইয়া বলবে শুধু নবী পাঠাইছে, এতটুকুন শুধু সে বলতে পারলেই তার কপাল খুইলা যাইবে। নবীজি বলছিলেন একটা কুয়া আছে, বীর ওসমান, মদিনাতে একটা কুয়া আছে, একটা ইহুদির কাছ থেকে ওসমান গনি ক্রয় করে সাথে সাথে মুসলমানদের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভিক্ষুক নবীজির কাছে সাহায্য চাইলেন। নবী কয় আমার ওসমানের কাছে যাও, যায় বইল আমি নবী তোমাকে পাঠাইলাম। তো ভিক্ষুক গেলেন, যাওয়ার পরে গিয়ে ওসমানকে সালাম দিয়ে বলেন, ওসমান, আল্লাহ রসুল পাঠাইছে আমাকে একটু সাহায্য করতেন। তো ওসমান গনি বললেন যে একটু বসো। তো বসলেন। ওসমান গনি উটের পিঠে বসা ছিলেন, খেজুর খাইতেছে বৈশা বৈশা। কি খায়? খেজুর খায় বৈশা বৈশা। একটা খেজুর পড়ে গেছিল, উট থেকে নাইমা খেজুরটা উঠাইয়া আবার টুকাইয়া খাইছে। ভিক্ষুক কই সর্বনাশ, সর্বনাশ, এই বেটা আমার ভিক্ষা দিব? যে খেজুর, যে খোরমা আরব দেশের রুডে গাড়ে গাছের নিচে কত পড়ে থাকে, আর যে বেটা একটা খেজুর পড়ার কারণে উট থেকে নাইমা আবার সেই খেজুরটা উঠাইয়া খাইছে, এই বেটা আমার ভিক্ষা দিব? মনে মনে কি সর্বনাশ, কার কাছে নবী পাঠাইছে? আসলে দেখতে একরকম মনে হয়, কিন্তু বাস্তবে কিন্তু মানুষ একরকম নয়। দেখতে একরকম লাগে, আসলে কিন্তু সেই রকম নাই। আমরা অনেক সময় মনে করি লোকটা খারাপ, মূলত আসলে কি নয়, খারাপ। আবার মনে করি লোকটা ভালো, ফেরেশতার মতন কথাবার্তা শুনলে মধুমাখা কথা, একেবারে বুজুর্গ, আল্লাহর ওলি নামে আসছে, মনে হয় এত বড় বুজুর্গ, কিন্তু আসলে তার ভিতর ভালো, কথা ভালো, ভিতর ভালো, কাজ ভালো, উদ্দেশ্য ভালো। এরকম মানুষ সমাজে আছে কি নাই? মধুমাখা কথা শুনলে মনে হয় উরি বাবারে কলজা পর্যন্ত খুইলা দেয়া লাগে। মানুষ দুখায় পড়ার জন্য এটাই যথেষ্ট, আবেগময় হওয়া। হঠাৎ করে যদি কোনো কথা শোনেন, মনে করবেন হঠাৎ আশ্চর্য কথা শুনলে ওই কথার মধ্যে কি আছে? ভেজাল। হঠাৎ হঠাৎ কথা বলবেন, যে কথাগুলো আপনার বাপদাদা সৈন্য গোষ্ঠীও শুনছে, ওই কথাগুলোর মধ্যে মনে করবেন কি আছে? ভেজাল। এই জন্য আবেগময় হওয়া যাবে না।
তো ভিক্ষুক কই, যে বেটা খেজুর টুকায় খায় হে বেটা আমার ভিক্ষা দিব, আমি জায়গা। উসমান গনি কয়, বেটা থাম, নবীজি পাঠাইছে, তুমি যাবে কেন, সাহায্য নিবে না? নিতাম তো আইছিলাম, তোমার ভাব দিকে তো সাহায্য চাইতে মনে চায় না। এবার খানা খাইতে লাগলেন, ভিক্ষুককে সাথী নিয়ে একসাথে বসে খাইলেন। এই একটা খাবারের টুকরা পড়ে গেছিল গা, মাটির থেকে উঠাইয়া দস্তরখানা বিছাই রাখছে তো, এটা উঠাইয়া আবার খাইলো। ভিক্ষুক কই, সর্বনাশ, যেই বেটা একটা ভাত পড়ে গেলে গা টুকাইয়া খায়, এই বেটা আবার ভিক্ষা দিব? ভিক্ষুকের আন্তাজ, উসমান গনি ভিক্ষা দিবে। উসমান গনি কি মনে করতেছে? কৃপণ মনে করতেছে, বকিল মনে করতেছে। বাট্টুকায়া খাওয়া কৃপণতা নয়, বখিলামতি নয়, এটা আমার নবীর সুন্নত। সুবহানাল্লাহ বলুন না। খাইবার সময় বাবা একটা কাপড় বিছাইবেন নিচে, একটা ভাত পুড়ে গেলে টুকায়া খাইবেন, এটা আমার নবীর সুন্নত, অপচয় করা যাবে। দুপুর হয়ে গেল, কিছুই দেয় নাই। ভিক্ষুকের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেল, আহারি, দেও না আবার সারেও। আসর হয়ে গেল, তারপরও দেয় না, দেয় না। আসরের নামাজ পড়ে ওসমান গনিকে ডাক দিয়ে বললেন, ওসমান, দিলে দিবে, না দিলে নাই, আমি চলে যাই। ওসমান রে, তবে একটা কথা জানিয়ে রাখিও, সারাটা দিন আমি ভিক্ষুকের সময় নষ্ট করে দিয়েছ, আমি ভিক্ষুক হাসরের দিন তোমার বিরুদ্ধে আমার আল্লাহর কাছে নালিশ দিব। ওসমান কই, নালিশ দিস হাসরের দিন, কিন্তু এখন বসতে হবে, আমি যতক্ষণ বিদায় না দিব ততক্ষণ যাইতে পারবে না। সুবহানাল্লাহ বলুন না। দেও না সারেও, আরে কি মর যন্ত্রণার মধ্যে পড়ে গেলাম, দেও না সারেও, ভিক্ষুকের যন্ত্রণা হালি বাড়তেছে। আরে কার কাছে পড়ে গেলাম গা, এটা ভালো মনে করুম না পাগলই মনে করুম, দিলে দিবে না দিলে নাই, জায়গা আমি বিদায় দেওয়া যাবে না। আসর পার হয়ে গেল, সূর্য ডুবে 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 বাপ। এমন সময় একটা বাণিজ্যিক কাফেলা ওসমান গনির বাড়িতে এসে হাজির হইল। একটা গোলামকে ডাক দিল, গোলাম, গোলাম রে, আমার নবী একজন ভিক্ষুক সকালে পাঠিয়েছিল, আমি ওসমান গনি তোমার অপেক্ষা করতেছিলাম, এখনো তারে কোনো সাহায্য করি নাই, তাকে কোনো কিছুই আমি দেয় নাই। আরে গোলাম, তোমরা কি বাণিজ্য করে আসলা? কয়েকশত উট আমরা বোঝাই করে মাল নিয়ে আসলাম। ওসমান গনি ডাক দিয়ে বলেন, শোনো, তোমাদের 100 উটের মধ্যে যেই উটটা সবচেয়ে বড়, সবচেয়ে মোটা, সবচেয়ে তাজা, যেই উটের মধ্যে সবচাইতে বেশি মাল আছে, ওই উটটা মাল সহ আল্লাহর নবীর ভিক্ষুককে দান করে দাও।
ভিক্ষুক কয়, মনে মনে ভাবছিলাম কি আর করতেছি কি, আমারে বলে উটও দিব আবার মালও। একটা উট দেওয়া কি সামান্য? মরুভূমির জাহাজ বলা হয় উটকে। আজকে গাড়ি ঘোড়ার মালিক থাকলে যে এরকম ধনী, তখন একটা উটের মালিক থাকলে আপনি সেরকম ধনী, আপনি আর অচল নয়, আপনি সচ্ছল। ভিক্ষুক কয়, উটও দিব আবার উটের মালও, আরে ভাবছিলাম কি আর করতেছি কি। গোলাম, সবচেয়ে বড় উট, সবচেয়ে মোটা তাজা উটটা সবার সামনে, মাল বেশি বোঝাইকৃত উট। আমার বাবারা, উটের ধর্ম ভিন্ন, বিভিন্ন পশুদের বিভিন্ন ধর্ম থাকে। গরু বাছুর, গরু মহিষ, ভেড়া বকরি পালে পালে চলে, কিন্তু উট পালে পালে চলে না, দলে দলে চলে না, একটার পিছে একটা চলে, একটার পিছে একটা চলে, সেনাবাহিনীদের মতো। সুবহানাল্লাহ বলুন না। এই উট দলে দলে চলে না, উট একটার পিছে একটা, একটার পিছে একটা, একটা সামনে থাকে, এরপর একটা, এরপর একটা, এরপর একটা, এইভাবে উটগুলো চলে। উট দলে দলে পাল বেঁধে চলে। গোলাম উট দিলেন সামনের উটটা, কেন? এটা মোটা তাজা। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলছেন কি জানেন, তুমি যদি কোনো জিনিস কাউকে দাও, জিনিসটা হতে হবে সুন্দর, জিনিসটা হতে হবে তোমার প্রিয়, ওই ভালো জিনিসটা তুমি আরেকজনকে দিবে, দিলেই তুমি আল্লাহর কাছে পুণ্য পাবে। আর যদি জিনিসটা ভালো না হয় আর এটা যদি অন্যজনকে দান করো, তাহলে আমার আল্লাহর পক্ষ থেকে কোনো পুণ্য নেক পাওয়া যাবে। কিন্তু আমাদের ধর্মটা হলো কি, আমাদের নিয়মটা হলো কি, যেটা ফাড়া টাকাও যদি আমরা দেই কোন ভিক্ষুকরে, পকেটের মধ্যে খুঁজি কোনটা সেরা, কোনটা নরম, কোনটা দুর্বল, ঠিক না? সেরা ফাড়া এটা থাকলে আমরা ভিক্ষুকরে দিয়া দেই। ঘরে কাপড় টাপড় চাইলে কোন কাপড়টা ফেরে গেছে নিজে আর পরার কোনো উপযুক্ত নাই, বাচ্চা এটা ফকিরে আমরা দিয়া দিই, ঠিক না? খাবার দিতে গেলেও চিন্তা করে যেই খাবারটা নিজে খাইতে পারে না, ফকির আসলে দিয়ে দিনে খায়ালা। আমার আল্লাহ নিষেধ করেছেন, রাসূলুল্লাহ নিষেধ করেছেন, নিজে যা পছন্দ করো না অন্যের জন্য তুমি তা পছন্দ করিও। নিজে যা পছন্দ করো অন্যের জন্য তুমি তা পছন্দ করো, নিজে যা ভালোবাসো অন্যের জন্য তা ভালোবাসো, নিজে যাকে তুমি প্রিয় মনে করো অন্যের জন্য তাকে তুমি প্রিয় মনে করো, নিজের জন্য যা ভালো মনে করো অন্যের জন্য তুমি তা ভালো মনে করো। যদি তা না করো তাহলে দান করলেও আল্লাহর পক্ষ থেকে কোনো নেক পাওয়া যাবে। উসমান গনি আমার আল্লাহর সেই হুকুমটা পালন করলেন, যেটা মোটা, যেটা সুন্দর, যেটা তাজা, যেটার মধ্যে মাল বেশি, এটা ভিক্ষুককে দান করে দিলেন। সুবহানাল্লাহ বলুন। ভিক্ষুক এখন উটের লাগাম ধরে টান দিলেন, ভিক্ষুক উটের লাগাম ধরে টান দিলেন। উটটা কই, পিছনে না সামনে?
বড় উটটা কোথায়? সামনে। ভিক্ষুক উটের লাগাম ধরে যখন টান দিলেন, টান দেওয়ার সঙ্গে সঙ্গে সব উট দাঁড়ায় গেলেন, সব উট দাঁড়ায় গেলেন। শুধু দাঁড়াইলেন নয়, সামনের বড় উটটা যেই দিকে যায় পিছনের সেই উটগুলো সেই দিকে যাওয়া শুরু করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা নয়, দুইটা নয়, 10টা নয়, 20টা নয়, যতগুলো উট ছিল বাকি 99 উট দাঁড়ায় গেল। সামনের উটটার পিছনে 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 চলতে লাগলো। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
সামনের উটটার পিছনে পিছনে চলতে লাগলো, সামনের উটটার পিছনে পিছনে চলতে লাগলো। গোলাম আর একটা উট থামাইতে পারে না, দাঁড়াইতে পারে না। দৌড়ায় ওসমান গনির সামনে যায় বলেন, ও ওসমান, ও আল্লাহর নবীর খলিফা ওসমান, ও আল্লাহর নবীর সাহাবী ওসমান, আপনি বলেছিলেন মোটা উট দেওয়ার জন্য, আমার নবীর ভিক্ষুককে সব দান করে দাও।
সুবহানাল্লাহ।
উসমান গনি, নাম কি? ওসমান গনি। আরবের বুকে সবচাইতে বড় ধনী। যেমন ছিল ধন সেরকম ছিল মন। সুবহানাল্লাহ বলুন না। আমাদের দেশে উসমান আছে কি নাই? আমাদের দেশের উসমান ফকির ভিক্ষা দিতে চায়, আল্লাহ রাস্তায় দিবে দূরের কথা।
রাস্তা অনেকে আছে।